গাজায় প্রতিদিন জীবন যাচ্ছে 28 শিশুর। ইউনিসেফের তথ্য, একদিনে নিহত আরও 94 ফিলিস্তিনি। যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতির দাবি ইসরায়েলের, প্রতিক্রিয়া জানায়নি হামাস।
ইরানের সরকার উৎখাত করতে চেয়েছিল ইসরায়েল, দাবি আয়াতুল্লাহ খামেনির। ইয়েমেনে হাউথিদের কাছে অস্ত্র সরবরাহে ওয়াশিংটনের অভিযোগ অস্বীকার তেহরানের। এবার সিরিয়ায় বেদুইনদের লক্ষ্য করে বিমান হামলা নেতানিয়াহু বাহিনীর, সংঘর্ষে নিহতের সংখ্যা 600-র কাছাকাছি। ইসরায়েলকে রক্তপিপাসু সন্ত্রাসী আখ্যা এরদোয়ানের।
ভারতে বিমান দুর্ঘটনা নিয়ে চাঞ্চল্যকর দাবি ওয়াল স্ট্রিট জার্নালের। উড্ডয়নের পরেই বন্ধ করে দেওয়া হয় ইঞ্জিন, পাইলটদের বিরুদ্ধে অভিযোগ তোলায় প্রতিবাদ এফআইপির।
এবার সিরিয়ায় বেদুইনদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলকে রক্তপিপাসু সন্ত্রাসী বলে অভিহিত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। নিন্দা ঝড় উঠেছে যুক্তরাষ্ট্র, চীন ও কাতারেও। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থার তথ্য মতে সিরিয়ায় টানা কয়েকদিনের সংঘর্ষে প্রায় 600 মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ।
টানা কয়েকদিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর স্থানীয় সময় বৃহস্পতিবার সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সুয়েদা থেকে পিছু হটে দেশটির সরকারি বাহিনী। নতুন যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী তাদের এ পদক্ষেপ বলে জানায় বিভিন্ন গণমাধ্যম। এ ঘটনার পর সিরিয়ায় বেদুইনদের গাড়িবহর লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। নতুন করে সহিংসতা শুরু হওয়ার পর শুক্রবার ফের প্রদেশটিতে নিরাপত্তা বাহিনীর সদস্যদের পাঠানোর পরিকল্পনা নেয় সারা প্রশাসন। এদিকে দ্রুজ, বেদুইন আর সরকারি বাহিনীর ত্রিমুখী লড়াইয়ে কয়েকশো মানুষ নিহত হয়েছেন বলে দাবি করেছে লন্ডন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights, যাদের মধ্যে বেশিরভাগই সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়ের। এরই মধ্যে ইসরায়েলি বাহিনীর হস্তক্ষেপ পরিস্থিতি আরও ঘোলাটে করেছে বলেও দাবি তাদের। তবে ইসরায়েলি সেনাদের দাবি, দ্রুজ সম্প্রদায়কে রক্ষা করতেই হামলা চালিয়েছে তারা। যদিও দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে সিরিয়ায় হামলা চালাচ্ছে ইসরায়েল বলে অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সিরিয়ার বিভাজন কখনো তুরস্ক মেনে নেবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। পাশাপাশি ইসরায়েলকে রক্তপিপাসু সন্ত্রাসী বলেও অভিহিত করেন এরদোয়ান। একই দিন সিরিয়ার সহিংসতার প্রতি তীব্র নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র জানান, যুক্তরাষ্ট্র সিরিয়ার সব পক্ষের সঙ্গে সক্রিয়ভাবে যোগাযোগ রাখছে, যাতে শান্তিপূর্ণ পরিবেশ গড়ে তোলার পাশাপাশি সংহতির বিষয়েও আলোচনা চালিয়ে যাওয়া যায়। সিরিয়ায় ইসরায়েলের বোমা হামলা দেশটির সার্বভৌমত্বের ওপর আঘাত উল্লেখ করে নিন্দা জানিয়েছে কাতারের আমির। আর যুদ্ধবিধ্বস্ত দেশটিতে অবিলম্বে হামলা বন্ধ করতে বলছে চীন।
গাজায় ইসরায়েলি বর্বরতায় একদিনে প্রাণ হারিয়েছেন 94 জন। উপত্যকাটির একমাত্র ক্যাথলিক গির্জাতেও হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। এর মধ্যেই যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতি দাবি করেছে ইসরায়েল। তবে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি হামাস। বরং উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশে আরব দেশগুলোকে আহ্বান জানিয়েছে সংগঠনটি। এদিকে যুদ্ধ শেষে গাজার প্রশাসনিক দায়িত্ব নিতে প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ।
স্থানীয় সময় বৃহস্পতিবার বেঁচে থাকার তাগিদে ত্রাণের লাইনে দাঁড়ানো সাধারণ মানুষের ওপর হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে শিশুসহ বহু হতাহতের ঘটনা ঘটে। উপত্যকাটির একমাত্র ক্যাথলিক গির্জাও রক্ষা পায়নি দখলদার বাহিনীর হাত থেকে। হলি ফ্যামিলি গির্জা লক্ষ্য করে চালানো হামলায় কয়েকজন নিহত হয়েছেন। আহত হয়েছেন ফাদার গ্যাব্রিয়েল রোমানেলি সহ আরও অনেকে। নিহতদের শেষ বিদায়ে ভিড় জমান শোকাহতরা। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই হামলার জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করে তীব্র নিন্দা জানিয়েছেন।
For an entire generation of Palestinians.
গাজায় মানবতার আরেক নিষ্ঠুর পরিসংখ্যান উপস্থাপন করেছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। সংস্থাটির তথ্য অনুযায়ী উপত্যকায় প্রতিদিন গড়ে ২৮ শিশু মারা যাচ্ছে। গত ২১ মাসে নিহত হয়েছে ১৭,০০০ শিশু, আহত ৩৩,০০০।
And the Israeli forces prevented the rescue of containing them.
UNICEF বলছে, অস্ত্রহীন এসব শিশু কোনো যোদ্ধা নয়, খাদ্য বা ওষুধের লাইনে দাঁড়িয়ে জীবন হারাচ্ছে, আর যারা বেঁচে আছে তারা বয়ে বেড়াচ্ছে চিরস্থায়ী মানসিক আঘাত। এদিকে যুদ্ধবিরতি আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। দোহায় মধ্যস্থতাকারী মিশর ও কাতারের সঙ্গে আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতির দাবি করেছে তেল আবিব। নতুন প্রস্তাব অনুযায়ী ৬০ দিনের যুদ্ধবিরতিতে মোরা করিডোর থেকে সেনা প্রত্যাহারের পরিকল্পনা রয়েছে। তবে হামাস এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি, বরং গাজায় মানবিক সহায়তা প্রবেশের জন্য আরব ও মুসলিম দেশগুলোকে আহ্বান জানিয়েছে সংগঠনটি। গাজায় যুদ্ধ শেষে প্রশাসনিক দায়িত্ব নিতে প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। যুদ্ধবিরতি হলে আরব সম্মেলনে গৃহীত পুনর্গঠনের রোডম্যাপ অনুযায়ী ফিলিস্তিনি প্রশাসন উপত্যকায় ফিরবে বলে জানানো হয়। একই সঙ্গে ইসরায়েলের চাপিয়ে দেয়া গাজাবাসীদের স্থানান্তর পরিকল্পনা কখনোই মানা হবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ।
ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের পোষা কুকুর হিসেবে উল্লেখ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানে আবারও হামলা হলে এই দুটি দেশের বিরুদ্ধে আরো বড় আঘাতের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এছাড়া সিরিয়ার মাটিতে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের সবাইকে একজোট হয়ে লড়াই করার আহ্বান জানিয়েছে ইরান। যে কোনো অবস্থায় সিরিয়ার জনগণের পাশে ইরান আছে এবং থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
সিরিয়ার মাটিতে ইসরায়েলের যে কোনো হামলা রুখে দিতে প্রস্তুত ইরান। সিরিয়ার জনগণের পাশে ইরান আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। আর আগ্রাসী ইসরায়েলকে রুখে দিতে মধ্যপ্রাচ্যের সবাইকে এক হয়ে লড়াই করা উচিত। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে এ মন্তব্য করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বলেন, ইসরায়েল কোথায় হামলা চালাবে এটা অনুমান করা যায়। মধ্যপ্রাচ্যকে রক্ষা করতে এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে।
همیشه این
যুক্তরাষ্ট্র ও তার পোষা কুকুর ইসরায়েলের যে কোনো নতুন হামলার জবাব দিতে প্রস্তুত ইরান। বুধবার সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও এ মন্তব্য করেন। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, গত মাসে ১২ দিনের সংঘাতে ইসরায়েলের বিরুদ্ধে যে সামরিক হামলা চালানো হয়েছে তার চেয়ে বেশি সক্ষমতা রাখে তেহরান। ইরানের বিরুদ্ধে ইসরায়েল একা লড়তে অক্ষম বলেও মন্তব্য করেন আয়াতুল্লাহ আলী খামেনি।
حرف.
আমরা যুদ্ধ চাই না, এটা সবাই জানে। জায়নবাদী গোষ্ঠী এই অঞ্চলের জন্য একটি ক্যান্সার, আর যুক্তরাষ্ট্র এই সন্ত্রাসীদের সমর্থন করে আসছে। আমরা যুদ্ধ চাই না, তার মানে এই না যে আমরা দুর্বল। আমাদের সব ধরনের প্রতিরক্ষা ও সামরিক শক্তি রয়েছে। যখন শত্রু হামলা চালাবে তখন নিশ্চিতভাবে এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা পুরো শক্তি কাজে লাগাইনি, এরপর যে কোনো হামলায় পূর্ণ শক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলব।
খামেনি বলেন, পরমাণু অস্ত্র তৈরির মিথ্যা অভিযোগে গেল মাসে ইসরায়েল যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালায়। কিন্তু ইরান পরমাণু কর্মসূচি অব্যাহত রেখেছে শুধুমাত্র বেসামরিক উদ্দেশ্যে। কাতারে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা চালিয়ে ইরান তার সক্ষমতা প্রমাণ করেছে। সর্বোচ্চ নেতা বলেন, প্রয়োজনে আরও বড় হামলার জন্য প্রস্তুত ইরান।
কাতারে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে ইরানের হামলাটি ছিল খুবই ছোট একটি হামলা। এর মধ্যে দিন মাস বছর কেটে যাবে। তারা নিশ্চয়ই অনুধাবন করতে পারবে ইরানের শক্তি সম্পর্কে। ইরান যেখানে আক্রমণ করেছিল সেটি আমেরিকার জন্য একটি সংবেদনশীল কেন্দ্র।
আগস্টের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে চুক্তি না করলে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেবে ওয়াশিংটন ও ইউরোপের তিন শক্তিশালী দেশ। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় এর মধ্যে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা নিয়ে ইরানকে একটি হুমকিও দিয়েছে। তবে এসব হুমকিতে ভয় পায় না আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। দেশটির পার্লামেন্ট বুধবার এক বিবৃতিতে বলেছে, শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি মেনে না নিলে যুক্তরাষ্ট্রের সাথে কোনো চুক্তিতে যাবে না ইরান।
ইউক্রেনে আবারও নজিরবিহীন ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। দোনেস্কের একটি বাজারে বোমা হামলায় প্রাণ গেছে অন্তত দুজনের, আহত হয়েছেন আরও 22 জন। পাল্টা হামলার দাবি করেছে ইউক্রেনও। দুই পক্ষের হামলার মধ্যেই শান্তি চুক্তি নিয়ে ট্রাম্পের আলটিমেটাম ঘিরে উত্তপ্ত ওয়াশিংটন আর মস্কো সম্পর্ক। উত্তেজনার মধ্যে ইউক্রেনে নতুন প্রধানমন্ত্রী নিয়োগ দেওয়া হয়েছে।
দেখিয়েছে রাশিয়া। 50 দিনের মধ্যে যুদ্ধবিরতির হুমকিকে প্রত্যাখ্যান করেছে মস্কো। রাশিয়া কোনো ধরনের হুমকির তোয়াক্কা করবে না বলে জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। ট্রাম্পের ঘোষণার পরই ইউক্রেনের জন্য নতুন ক্ষেপণাস্ত্র সহায়তা পাঠানোর পরিকল্পনা নেয় যুক্তরাষ্ট্র। যে কোনো হুমকি কিংবা আক্রমণ ঠেকাতে প্রয়োজনে পরমাণু নীতিও কার্যকর করবে বলে জানায় মস্কো।
Military command and control structures have been agreed for a future multinational force Ukraine.
ইউক্রেনের সামরিক সহায়তা জোরদারে যৌথ কৌশল চূড়ান্ত করেছে যুক্তরাজ্য ও Germany. 30 দেশের সমন্বয়ে তৈরি হয়েছে বিশেষ সামরিক বাহিনী, যার পরিকল্পনা ও নেতৃত্বে থাকছেন ব্রিটিশ এবং জার্মান প্রতিরক্ষা মন্ত্রীরা। এরই মধ্যে ইউক্রেনের জন্য প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠানোর প্রস্তুতি চলছে, যার অর্থায়নে থাকছে ইউরোপীয় দেশগুলো।
Шановні народні депутати!
চলমান উত্তেজনার মধ্যে ইউক্রেনের পার্লামেন্টে গৃহীত হয়েছে নতুন প্রধানমন্ত্রীর নিয়োগের সিদ্ধান্ত। নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন ইউলিয়া সিভরিদেনকো। প্রেসিডেন্ট জেলেন্সকির সমর্থনে নিয়োগ পাওয়া এই সাবেক অর্থমন্ত্রী 2021 সাল থেকে উপপ্রধানমন্ত্রী ছিলেন।
Українською зброєю, доступною для наших воїнів.
সরকারের পুনর্গঠনের অংশ হিসাবে ইউক্রেনের অর্থনীতি ও পশ্চিমা সহযোগিতায় জোর দিতে চান তিনি।
Домовленості на 100% в інтересах України. Дякую всім, хто працює заради.